রব্বুল আলামিন আমরা তোমার দ্বীনের জন্য কর্মী হয়ে আমরা খুশি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
তাহলে এক নম্বর আত্মগঠন। এই আত্মগঠনের জন্য এক নম্বরে এলেম অর্জন, দুই নম্বরে ইমান মজবুত, তিন নম্বরে চরিত্র এবং কর্মটা আমাকে ঠিক করতে হবে, আর চার নম্বরে আমার জীবন লক্ষ্য হবে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা, এই কাজ, ঠিক কিনা? এর এক নম্বর কাজ ইসলামী আন্দোলনের কর্মীদের। দুই নম্বর কাজ কি? দুই নম্বর কাজ পরিবার গঠন। আমি যে ইমান ধারণ করলাম, যে এলেম অর্জন করলাম, যে চরিত্র আমি তৈরি করব, আমার পরিবারকেও ওইভাবে আমি সাজাবো, ঠিক কিনা? দুই নম্বরে কি কাজ? পরিবার গঠন। এক নম্বরে আত্মগঠন, দুই নম্বরে পরিবার গঠন। তিন নম্বরে কি? দাওয়াত সম্প্রসারণ। আমি যে দাওয়াত গ্রহণ করেছি, আমি ইসলামী আন্দোলনের কর্মী হয়েছি, আমার প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন, আমার বাপ মা, আত্মীয় স্বজন, তাদেরকেও ইসলামী আন্দোলনের দাওয়াত দিতে হবে। তিন নম্বরে তাহলে দাওয়াত সম্প্রসারণ। ইসলামী আন্দোলনের দাওয়াত নিজে পাওয়ার পরে অন্যদেরকে যদি এই পথে ডাকে, আল্লাহ বলছেন ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চেয়ে উত্তম কথা, উত্তম কাজ আর কার হবে, যে মানুষকে আল্লাহর পথে ডাকে আর নিজে বলে আমি একজন মুসলমান, আর সে ভালো কাজ করে, নিজে নেক কাজ করে, নিজে আমলে সলিহা করে, আর বলে আমি একজন মুসলমান। এখন থেকে আমরা পরিষ্কার, আমরা কি করব? আমরা যে পথে আসছি আল্লাহর পথে, এই পথে মানুষকে ডাকবো, ঠিক কি না? তাহলে ইসলামী আন্দোলনের কর্মীদের তিন নম্বর কাজ হচ্ছে মানুষকে আল্লাহর পথে ডাকা। আর সূরা আল ইমরানের এক পথে ডাকবো, আমরা অসৎ কাজ করব না, আমরা সৎ কাজ করব, মানুষকে ভালো পথে ডাকবো, আর অসৎ কাজে বাধা দিব, সৎ কাজের আদেশ দিব। সৎ কাজের সৎ কাজের আদেশ তারাই দিতে পারে যারা রাষ্ট্রীয়ভাবে সামাজিকভাবে ক্ষমতাশীল, তারাই আদেশ দিতে পারে, তারাই বাধা দিতে পারে। সাধারণ মানুষ আদেশও দিতে পারে না, বাধাও দিতে পারে না। এই জন্য এমন সমাজ কায়েম করতে হবে ইসলামী আন্দোলন লোকদেরকে, তারা যাতে সামাজিক রাষ্ট্রীয় নেতৃত্বে এসে অসৎ কাজে বাধা দিতে পারে, সৎ কাজে আদেশ দিতে পারে। তাহলে ইসলামী আন্দোলনের কর্মীদের তিন নাম্বার কাজ হচ্ছে দাওয়াত সম্প্রসারণ। আমরা কি সম্প্রসারণ করব? ইনশাল্লাহ। চার নাম্বার, ইসলামী আন্দোলনের চার নাম্বার কাজ হচ্ছে সাংগঠনিক শৃঙ্খলা মেনে চলতে হবে, দায়িত্বশীলের আনুগত্য করতে হবে। যেখানে ইউনিট সভাপতি আছে, ওয়ার্ড সভাপতি আছেন, আমাদের ইউনিয়ন আমির আছেন, থানা আমির আছেন, জেলা আমির আছেন, যারা দায়িত্বশীল, এরা দায়িত্বের এক একটা পর্যায়ে এক একটা অবস্থান আছে, দায়িত্বশীলের আনুগত্য করতে হবে। আতিউ।
সম্মানিত ভাইয়েরা, আমরা একবার প্রোগ্রামের শেষ পর্যায়ে এসেছি। আমরা জানতে পেরেছি আসলে আমরা কি জন্য এখানে এসেছি। আমরা কি বুঝতে পেরেছি? আমরা তো বুঝতে পেরেছি। আমরা ঘোষণা করেছি যে ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহ যেহেতু এই ঘোষণা দিয়েছে আমরা সকলে আল্লাহর প্রতিনিধি। আমরা কার প্রতিনিধি? আমরা আল্লাহর প্রতিনিধি। সম্মানিত ভাইয়েরা, বায়াত সম্পর্কে আমাদের মেহমান কথা বলতে চেয়েছিল। আমরা মেহমানের কাছ থেকে আমরা পরবর্তী প্রোগ্রামে আমরা বায়াত সম্পর্কে কথা বলবো, কিন্তু বায়াতের কথাও আমরা শুনবো। কিন্তু আমরা কিন্তু আলমে আরওয়াহ থেকে আমরা কিন্তু একটা শপথ নিয়ে এসেছি, কথা বলেন ঠিক কিনা? সেই শপথের নাম কি ছিল? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের আইনদাতা, বিধানদাতা, রিজিকদাতা, কল্যাণদাতা নই? তখন আমরা সকলেই বলছিলাম কলবালা, বলছিলাম কিনা যে অবশ্যই আপনি আমাদের আইনদাতা, বিধানদাতা, রিজিকদাতা, সার্বভৌমত্বের মালিক, কথা বলেন ঠিক কিনা? আবার সেই কথা অনুযায়ী আমাদেরকে দুনিয়ায় পাঠানো হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই শপথের আলোকে শুধুমাত্র আপনাদেরকে একটু প্রশিক্ষণ আওতায় আনতে চায় যে আসলে ওই আলাস্তু বিরব্বিকুম ওই কথার সাথে আমরা দুনিয়ায় ভুলে গেছি না ভুলে গেছি না আসলে সত্যিকার ভাবে আমরা ওই আইনদাতা, বিধানদাতা আল্লাহকে মানতে পারছি। এইটাকেই আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদেরকে প্রশিক্ষণের আওতায় আনতে চায়। আপনাকে রাজি ইনশাআল্লাহ?